আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ভ্রান্ত কিছু লোকের ভুল ধারণার জবাবে আমি ইতিমধ্যে পরিষ্কারভাবে প্রমাণ করেছি যে বাক্যে আল্লাহুম্মা ইন্নী আতুবু ইলাইহি, এখানে ইলাইহি ব্যবহারের কোনো ভুল নেই, বরং এটি আরবি ব্যাকরণ ও ইলমুল বালাগাতের দৃষ্টিতে সম্পূর্ণ বিশুদ্ধ ও শুদ্ধ প্রকাশ। আমি ধারাবাহিকভাবে ইলমুল বালাগাত ও আরবি ভাষার দলিল দিয়ে দেখিয়েছি এখানে কোনো ভুল নেই। কিন্তু আশ্চর্যের বিষয়, যারা শুরুতে আপত্তি তুলেছিল তারা আজ পর্যন্ত একটিও দলিল দেখাতে পারেনি যে ইলাহি বলা ভুল। বরং যখন দলিল চাওয়া হয়েছে তারা প্রসঙ্গ পরিবর্তন করে অন্যদিকে চলে গেছে। অতএব আমি তাদেরকে স্পষ্টভাবে আহ্বান জানাচ্ছি, যদি সত্যি তোমরা জ্ঞান ও প্রমাণের মানুষ হও তাহলে ইলমুল বালাগাতের নিয়ম দিয়ে দেখাও যে এখানে ইলাহি বলা ভুল। আর যদি না পারো তাহলে জাতির সামনে স্বীকার করো ইলাহি বলা একেবারে সঠিক ও বিশুদ্ধ। অন্যথায় তোমাদের উচিত প্রকাশ্যে তওবা করা, কারণ প্রমাণ ছাড়া সম্মানিত দ্বীন ইসলামের কোনো বিষয়ে কথা বলা কখনোই মুমিনের কাজ নয়। আল্লাহ পাক তিনি যেন আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন।